আজ আমরা চলে এসেছি বাঁশবেড়িয়া হংসেশ্বরী রোড জনমিলন উৎসব। এখানে একটা মেলা বসেছে। তো আমি এখানে এসেছিলাম পুজোর জন্যেই মেন, মানে প্রতি পৌষ মাসে আমি তো এখানে পুজো দিতে আসি মাকে মূলো দিয়ে সন্দেশ দিয়ে। তো দেখো প্রাণের শহর বাঁশবেড়িয়াটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি মায়ের মন্দিরের দিকেই এগোচ্ছি। তো দেখলাম অনেক লোকজন, দেখো কত সুন্দর মেলা বসেছে, অনেক ফুল, মানে কোনো বারই বসে না, এটা এইবারে দেখছি নতুন বসেছে। খেলনা বাচ্চাদের। তো দেখে নাও তোমরা, অনেক রকমই দোকান বসে গেছে। আর ওদিকে বসে গেছে খাওয়ার দোকান। আর এদিকে মায়ের এখান থেকে আমি মূলো আর ধূপ মোমবাতি সব নিয়ে নিয়েছি। আর দোকান থেকে আমি সন্দেশ এনেছিলাম। এইরকম পৌষ মাসে বসে যায় মায়ের মন্দিরে পুজোর জন্য ডালা নিয়ে। সারা বছরই এটা পেয়ে যাবে তোমরা, কারণ দূর থেকে অনেকে আসে, তো তারা তো তো বুঝতে পারে না যে কোথা থেকে কী কিনবে। আর এইখানেই দিদির এখানে আমি জুতো রাখি প্রতিবারই, তাহলে জুতোটা হারাবার ভয় থাকে না। আমি এবার চলে এসেছি মায়ের মন্দিরে। এই হলো প্রবেশপথ, এখানে একটু হাত ধুয়ে নেব। তো দেখো কত সুন্দর, তোমাদের আগেও আমি দেখিয়েছি মায়ের মন্দির, এমনি শর্ট ছেড়েছিলাম, তো ব্রড ভিডিও মানে হংসেশ্বরী মায়ের মন্দিরের ব্রড ভিডিও আমার ছাড়া হয়নি। তো হঠাৎ করে মনে হলো যে আজকে ছাড়ি। আমি যে মানে পৌষ মাসে প্রতিবারই পুজো দিই, ছাড়া হয় না এটা ভিডিওটা করে, তো এবারে করলাম। দেখো আমি এখানে নিয়েও নিয়েছি সব মূলো টুলো। আর এই এই যে জায়গাটা দেখছো, এখানে আগে বলি হতো, তো এবারের থেকে বলি বন্ধ হয়ে গেছে, বলি প্রথা। তো এই জন্যে ওখানে একটা তুলসী গাছ লাগিয়ে দিয়েছে ঘেরা জায়গাটা। সামনে দেখো ফোয়ারাটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো। আর এই পাশে আমি লাইন দিয়েছিলাম পুজোর জন্যে, এই যে। আর সকালেই আমি আসি প্রতিবার, সকালে অঞ্জলি দিয়ে আমি পুজো দিই, তো এবারে আমার সম্ভব হয়নি। দেখে নাও মাকে, মা খুব জাগ্রত এখানে, যে যা মানসিক করে আশা পূরণ হয়। আমি আর মেয়ে চলে এসেছিলাম, আর ছেলে ক্যারাটে গিয়েছিল।
দেখো ব্রাহ্মণ পুজো দিচ্ছে। আর বেশিরভাগ মন্দিরে পুজো মানে ওই সকালের পুজোটাই যা মানে দশটার মধ্যে হয় ঠিক করে, আর নইলে মায়ের কাছে ছুঁয়ে দেয় প্রসাদটা, এইভাবেই হয় বেশিরভাগ মন্দিরেই। সব নাম করা জায়গাগুলোতে এরমই পুজো হয়ে থাকে দেখো। তো সেটাই আমরা সন্তুষ্ট, মানে মায়ের মন্দিরে তো পুজো পড়েছে মায়ের। দেখো আমি এবার এই চারপাশে আমি ঘুরেছি, আমি আর আমার মেয়ে। মায়ের মন্দিরের এই পাশটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এদিকটা বসুদেব মন্দির। এদিকটা এখন অতটা যেতে দেয় না, আর সন্ধ্যের পরে তো একদমই না, কারণ টেরাকোটার কাজগুলো যেগুলো ভেঙে পড়ছে, আর বসুদেব মন্দিরটা ওই কারণেই বন্ধ রেখেছে। আর এখানে একটা দেখো রাধা গোবিন্দর মন্দিরটা বন্ধ ছিল এতদিন, এখন খুলেছে নতুন করে। এই বসুদেব মন্দিরের এখানটা পুরো বন্ধ করে দিয়েছে, ওপাশটা যেতে দিচ্ছে না। আর সন্ধ্যের পর পেছনে তো একদমই মানে যাওয়া বারণ, সব আটকে দেয়। এই যে পেছনের দিকটা, এটা মন্দিরের সবাই বসে রয়েছে। আর এই যে ওপরটা দেখতে পেলে তোমরা, এই যে এই জায়গাটা বা হাতে, এখানটায় শুনেছিলাম স্বয়ং মা এসেছিলেন, ওখানেই উঠেছিলেন। আর চতুর্দিকে দেখো ভোলে বাবার মূর্তি, শিবলিঙ্গ। এই যে এই জায়গাটায় মা উঠেছিলেন, এই জন্য এখানটা পুজো করা হয় ফুল টুল দিয়ে। আর এমনি ওই পাশে খোলা মাঠ আছে মন্দিরের ভেতরেই, মানে পেছনটা অনেকটাই জায়গা। আর মাকে ঘিরে রয়েছেন শিবলিঙ্গ মায়ের চারপাশে। এই দিকটায় মায়ের রান্নাঘর, এখানে ভোগ রান্না হয়। দেখো সন্ধ্যের পর কত সুন্দর মানে লাইটিং, সব টুনি টুনিগুলো ধরিয়ে দিয়েছে, দেখতেও ভালো লাগছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে, করে আমার পাশে থেকো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার পুরনো যারা বন্ধু আছো সাবস্ক্রাইব করেই রেখেছো আগে থেকে, তাদের অনেক অনেক ধন্যবাদ।